অভিভাবকরা তাদের সন্তানদেরকে নিয়ে অনেক সময় চিন্তিত থাকেন যে সঠিক সময়ে তারা প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছে কিনা। এই বিষয়টা সমাধানের জন্য টেকনিয়াস মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার থেকে ডিজিটাল সলিউশন দিয়ে যাচ্ছি, যেগুলো আপনার ID card, fingerprint, face attendance এগুলোর মাধ্যমে সন্তান বা শিক্ষার্থীরা তারা তাদের হাজিরা দিতে পারবে এবং সাথে সাথে অভিভাবকদের কাছে SMS চলে যাবে যে শিক্ষার্থী প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছে। আবার প্রতিষ্ঠান থেকে বের হলেও সাথে সাথে SMS যাবে যে প্রতিষ্ঠান থেকে অমুক সময় বের হয়েছে। এর মাধ্যমে অভিভাবকরা নিশ্চিন্ত থাকেন যে তাদের সন্তান, বিশেষ করে মহিলা মাদ্রাসার জন্য এটা আমরা খুবই উপকারী পেয়েছি। মেয়ে বাচ্চারা যখন বাসা থেকে বের হয় এবং প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছে কিনা ঠিকভাবে, এটা নিয়ে অভিভাবকরা খুবই উদ্বিগ্ন থাকেন। তো এই সলিউশনটা আলহামদুলিল্লাহ 100-র উপরে প্রতিষ্ঠান এখন ব্যবহার করছে। তারা ডিজিটাল হাজিরা মেশিনের মাধ্যমে, আইডি কার্ড, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস অ্যাটেন্ডেন্সের মাধ্যমে। তো অনেক প্রতিষ্ঠান আছে তারা শুধু আইডি কার্ড ব্যবহার করে, অনেকে আছে যারা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে, আবার অনেকে আছে ফেস ব্যবহার করে। এর সাথে সাথে আমরা সম্পূর্ণ প্রতিষ্ঠান ম্যানেজ করার যে সলিউশন, অর্থাৎ ইনস্টিটিউট ম্যানেজমেন্ট বা শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজমেন্ট সফটওয়্যারটা আমরা দিচ্ছি। এর মাধ্যমে প্রতিষ্ঠান তাদের রেজাল্ট তৈরি করা, একদিনের ভিতর রেজাল্ট তৈরি করা সম্ভব। তাদের সম্পূর্ণ বেতন বকেয়া, সম্পূর্ণ আয় ব্যয়ের হিসাব, এই জাতীয় যত প্রয়োজনীয় বিষয়গুলো আছে, পরীক্ষা তৈরি করা, পরীক্ষার রেজাল্ট তৈরি করা এবং পরীক্ষার প্রবেশপত্র থেকে শুরু করে যত ধরনের প্রিন্টিংয়ের কাজ আছে প্রতিষ্ঠানে, সব ধরনের কাজ আমাদের সফটওয়্যারের মাধ্যমে করা সম্ভব। এই যে নতুন বছর শুরু হচ্ছে 2026 সাল, এই 26 সালকে কেন্দ্র করে আমরা যে সমস্ত প্রতিষ্ঠান এই ধরনের সলিউশন খুঁজছেন তাদের কাছে আমরা আমাদের প্রতিষ্ঠানের যেই ডেমো এবং যেই সফটওয়্যার আছে এটা আমরা তুলে ধরতে চাই যে আসলে অনেক সলিউশন মার্কেটে আছে, অনেকে অনেক চিপ প্রাইসে বা অল্প প্রাইসে এই ধরনের সলিউশন অফার করবে, কিন্তু দেখা যাচ্ছে যে কয়েকটা জিনিস আমাদের এখানে লক্ষণীয়। একটা হলো যে অনেকেই অনেক ধরনের সার্ভিসের কথা বলে, কিন্তু সেই সার্ভিসটা আসলে তাদের প্রপারলি কাজ করে না। তো সফটওয়্যারের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো যে আপনার পুরো সফটওয়্যারটা সঠিকভাবে কাজ করা। যেমন ধর কিছু কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম আমরা জেনেছি যে তারা বলেছে যে তারা হাজিরা মেশিন দিবে, কিন্তু তারা হাজিরা মেশিনটা তাদের অনলাইনের সাথে কানেক্ট করতে পারে না। তো আমাদের আলহামদুলিল্লাহ সব ধরনের সলিউশন আছে, একেবারে ডিভাইস থেকে শুরু সরাসরি সার্ভারে কানেক্ট করবে এরকম ডিভাইসও আছে, কম্পিউটারের মাধ্যমে কানেক্ট করবে, যেই ধরনের সলিউশনই প্রয়োজন এগুলো আমাদের কাজ করে আলহামদুলিল্লাহ, এবং 100-র উপরে প্রতিষ্ঠান এগুলো ব্যবহার করতেছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা হলো যে সাপোর্ট। হ্যাঁ, যে কোনো সফটওয়্যার নেওয়ার পরে আপনার যদি আপনার কোনো ধরনের সমস্যা হলে এটার প্রপার সাপোর্টটা পাওয়া এটা খুবই জরুরি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের টেকনিয়াসের মাধ্যমে সুনামের সাথে অসংখ্য প্রতিষ্ঠানের সাথে আমরা রেগুলার তাদেরকে সাপোর্ট দিচ্ছি, তাদের যে কোনো ধরনের প্রয়োজন হলে সেগুলো আমরা সমাধান করে দিচ্ছি। এর সাথে সাথে তাদের একটা বিশ্বস্ত, একটা রিলায়েবল একটা পার্টনার হিসেবে আমরা কাজ করার চেষ্টা করতেছি। তো আপনার যারা এই ধরনের সলিউশন খুঁজতেছেন, সফটওয়্যার সলিউশন, আমরা মনে করি যে টেকনিয়াস আপনার জন্য বাংলাদেশের মার্কেটে, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা একবারে শ্রেষ্ঠ একটা সমাধান। তো আশা করি যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।